আসসালামু আলাইকুম। আপনি দেখছেন Mafin Voice, যেখানে কথা বলে হৃদয় আর বার্তা আসে বিশ্বাস থেকে। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন, যেন আমাদের প্রতিটি নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই ভিডিওটি যদি আপনার মনে ছোঁয়া দেয় তাহলে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানানোর শক্তি দেয়। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে, হয়তো এই কথাগুলো কারো জীবনের সবচেয়ে প্রয়োজনীয় বার্তা হয়ে উঠবে। আর ভিডিও শেষে কমেন্টে জানাবেন এই কথাগুলো আপনার হৃদয়ে কি অনুভূতি তৈরি করল। বন্ধুরা, আজকের এই ভিডিও শুধু শোনার জন্য নয়, এই ভিডিও বোঝার জন্য, অনুভব করার জন্য আর নিজের জীবনের অর্থ খুঁজে পাওয়ার জন্য। কারণ আজ আমরা কথা বলবো এমন কিছু লক্ষণ নিয়ে যেগুলো এলে বুঝে নিতে হয় আল্লাহ আপনার জীবনে বড় কিছু প্রস্তুত করছেন। তাই এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, শান্ত মনে শুনুন, খোলা হৃদয়ে গ্রহণ করুন। চলুন শুরু করি আজকের বাস্তব শিক্ষা, শুধু Mafin Voice-এ। তুমি কি জানো, আল্লাহ কখনো হঠাৎ করে কারো জীবনে বড় রিজিক পাঠান না। তিনি আগে মানুষটাকে ভেতর থেকে বদলে দেন, চিন্তাকে পরিশুদ্ধ করেন, হৃদয়কে নরম করেন, ধৈর্য শেখান, তারপর ধীরে ধীরে দরজা খুলে দেন। কিন্তু সমস্যা হল, এই প্রস্তুতির সময়টাই মানুষ ভুল বোঝে। মানুষ ভাবে, আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছেন, আমার দোয়া কবুল হচ্ছে না, আমার ভাগ্য বুঝি শেষ। অথচ বাস্তবে এই সময়টাই আল্লাহর সবচেয়ে গভীর কাজের সময়। এই সময়টাই বড় আশীর্বাদের আগের নীরব অধ্যায়। যখন আল্লাহ কাউকে বড় কিছু দিতে চান, তিনি আগে তার অহংকার ভেঙে দেন, তার ভরসাগুলো কেড়ে নেন, যেন মানুষ বুঝে ফেলে সে একা কিছুই না। তুমি দেখবে হঠাৎ করে কাজ বন্ধ হয়ে গেছে, যেখান থেকে আয় হতো সেখানে অচলাবস্থা, যাদের ওপর ভরসা ছিল তারা দূরে চলে যাচ্ছে, মনটা ভারী হয়ে যাচ্ছে, রাতে ঘুম আসে না। তুমি ভাবছ সব শেষ, কিন্তু আল্লাহ তখন বলছেন এটাই শুরু। কারণ আল্লাহর পরিকল্পনা চোখে দেখা যায় না। তিনি এমনভাবে কাজ করেন যা মানুষ তখন বুঝতে পারে না। আল্লাহ যখন কাউকে রিজিক দিতে চান, তিনি আগে নিশ্চিত করেন এই বান্দা সেটা সামলাতে পারবে কিনা, এই টাকা তাকে আল্লাহর কাছ থেকে দূরে নেবে নাকি আরও কাছে আনবে। এই কারণেই অনেক সময় আল্লাহ আগে কষ্ট দেন, কারণ কষ্ট মানুষকে বিনম্র করে, কষ্ট মানুষকে বাস্তব শিক্ষা দেয়।
আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন এক সত্য বলবো যেটা জানলে তুমি আর দুঃসময়কে অভিশাপ ভাববে না। তুমি বুঝবে এই কষ্ট মানেই তুমি নির্বাচিত।
কারণ রিজিক আসার আগে আল্লাহ তার বান্দার জীবনে পাঠান ৭টি বিশেষ লক্ষণ। এই লক্ষণগুলো খুব সূক্ষ্ম, খুব গভীর, সবাই বুঝতে পারে না। কিন্তু যদি তোমার হৃদয়ে ঈমান থাকে, তাহলে তুমি বুঝবে এই লক্ষণ মানে আল্লাহ তোমার জন্য দরজা খুলছেন। এই ভিডিওর প্রতিটি অংশ মন দিয়ে শোনো, এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ শেষ পর্যন্ত শুনলে তুমি বুঝবে তোমার জীবনের কষ্টগুলো কেন এসেছিল। তুমি বুঝবে যে ব্যথা তোমাকে কাঁদিয়েছিল সেটাই ছিল রিজিকের সূচনা। আল্লাহ কখনো চান না তুমি ধ্বংস হও, তিনি চান তুমি প্রস্তুত হও। প্রথম লক্ষণ, জীবনে হঠাৎ একের পর এক বাধা আসা। যখন আল্লাহ কারো রিজিক বাড়াতে চান, তিনি প্রথমে তাকে তার আরামের জায়গা থেকে সরান। কারণ আরামে কেউ বদলায় না, একই জায়গায় থাকলে একই মানুষই থেকে যায়। তাই আল্লাহ এমন পরিস্থিতি আনেন যেখানে তুমি বাধ্য হও নড়তে, ভাবতে, নিজেকে প্রশ্ন করতে। চাকরি চলে যায়, ব্যবসা থেমে যায়, বন্ধু দূরে সরে যায়, পরিবারে ভুল বোঝাবুঝি হয়। তুমি বলো, আমি কি করলাম? আল্লাহ কেন এমন করলেন? কিন্তু আসলে আল্লাহ ভেঙে দিচ্ছেন পুরনো কাঠামো, যেন নতুন কিছু তৈরি হয়। যেমন বীজ মাটির নিচে ভেঙে না গেলে চারা হয় না, ঠিক তেমনি পুরনো জীবন না ভাঙলে নতুন রিজিক আসে না। এই বাধাগুলোর মাধ্যমে আল্লাহ তোমাকে শেখান, রিজিক মানুষের হাতে না, শুধু তার হাতে। যেদিন তুমি এটা মেনে নাও, সেদিন তোমার ভেতরে জন্ম নেয় আত্মসমর্পণ। তুমি কাজ করো, চেষ্টা করো, কিন্তু ভয় থাকে না। তুমি বলো, আল্লাহ যা চান তাই হবে। এই জায়গা থেকেই রিজিকের দরজা নড়তে শুরু করে। অনেক সময় সবচেয়ে বড় আশীর্বাদ সবচেয়ে কঠিন সময়ের আড়ালে লুকানো থাকে। তাই ভয় পেও না। হয়তো তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু দরজা খুলছে। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ মনটা একদম চুপচাপ হয়ে যাওয়া। এক সময় আসে যখন কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না, হাসিও আসে না, আড্ডাও ভালো লাগে না। প্রিয় মানুষরাও দূরে সরে যায়, আর মনে হয় পুরো দুনিয়া ফাঁকা। তুমি ভাবো, আমি একা হয়ে গেছি। কিন্তু সত্যটা অন্যরকম। এই নীরবতাই আল্লাহর ডাক। কারণ যতক্ষণ মন ভিড়ে ভরা থাকে, ততক্ষণ আল্লাহর আওয়াজ শোনা যায় না। আল্লাহ তখন তোমাকে নির্জনে নেন, যেন তুমি নিজের দিকে তাকাও, নিজের ভুল বোঝো, নিজের দুর্বলতা চিনো। এই সময় অহংকার গলে যায়, চোখে পানি আসে, হৃদয় বলে ওঠে, হে আল্লাহ, আমি কিছুই না। এই বিনম্রতার জায়গা থেকেই রিজিকের প্রকৃত দরজা খোলে।
তৃতীয় লক্ষণ, পুরনো সম্পর্ক ভেঙে যেতে শুরু করা। হঠাৎ দেখো, যাদের আপন মনে হতো তারা আর আগের মতো নেই। ভুল বোঝাবুঝি বাড়ে, দূরত্ব তৈরি হয়, কেউ কেউ চলে যায়। তুমি বলো, সবাই আমাকে ছেড়ে যাচ্ছে।
কিন্তু আল্লাহ জানেন, সব সম্পর্ক তোমার জন্য কল্যাণকর নয়। কিছু মানুষ থাকে যারা অজান্তেই বরকত আটকে রাখে, হিংসা, নেতিবাচক কথা, অবিশ্বাস। তাই আল্লাহ নিজেই ছাঁটাই করেন। যেমন গাছ বড় করতে গেলে শুকনো ডাল কাটা হয়, ঠিক তেমনি রিজিক বাড়াতে গেলে কিছু সম্পর্ক ছাড়তে হয়। এই বিচ্ছেদ কষ্টের, কিন্তু রক্ষা কবচ। চতুর্থ লক্ষণ, একটার পর একটা ব্যর্থতা। তুমি চেষ্টা করছ, কিন্তু কিছুই দাঁড়াচ্ছে না। পরিকল্পনা ভেঙে যাচ্ছে, সুযোগ হাতছাড়া হচ্ছে। তুমি প্রশ্ন করো, আমার পরিশ্রমের ফল কোথায়? কিন্তু আল্লাহ জানেন, এই পথটা তোমার জন্য না। যদি এটা খুলে যেত, বরকত থাকত না। তাই আল্লাহ থামিয়ে দেন ভুল জায়গায় পৌঁছনোর আগে। এই ব্যর্থতা আসলে দিক নির্দেশনা, বিরতি, প্রস্তুতি। যে ধৈর্য ধরে, সেই পরে বড় কিছু পায়। পঞ্চম লক্ষণ, অতীতের ভুল হঠাৎ মনে পড়া। ঘুম ভাঙে, মনে পড়ে যায় পুরনো গুনাহ, কারো সাথে অন্যায়, নামাজে অবহেলা, মিথ্যা কথা। এই স্মৃতিগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর আহ্বান, তওবার ডাক। কারণ নোংরা হৃদয়ে বরকত নামে না। তওবা করলে মন হালকা হয়, চিন্তা পরিষ্কার হয়, আর এই পরিষ্কার মন থেকেই নতুন রিজিকের পথ তৈরি হয়। ষষ্ঠ লক্ষণ, হঠাৎ আল্লাহর দিকে টান। নামাজে মন বসে, দোয়া করতে ইচ্ছে করে, কোরআন শুনলে চোখ ভিজে যায়। তুমি অবাক হও, আমি তো এমন ছিলাম না। এটাই আল্লাহর সংকেত। তিনি বলছেন, রিজিক আসছে, কিন্তু আগে আমার দিকে এসো। কারণ আল্লাহ ছাড়া কোনো রিজিকেই শান্তি নেই। এই সময় যারা সাড়া দেয়, তাদের অল্পেও বরকত হয়। সপ্তম লক্ষণ, অজানা প্রশান্তি, অকারণ কৃতজ্ঞতা। সমস্যা আছে, তবু মন শান্ত। তুমি অভিযোগ করো না, বলতে শেখো, আলহামদুলিল্লাহ। এই কৃতজ্ঞতাই বরকতের শেষ দরজা। কারণ আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি আরও দেব। এই অবস্থায় হঠাৎ সাহায্য আসে, অজানা সুযোগ আসে, রিজিক নিজেই পথ খুঁজে নেয়। বন্ধুরা, আল্লাহ কখনো হঠাৎ টাকা দেন না, তিনি আগে মানুষটাকে গড়েন। এই ৭টি লক্ষণ সেই গড়ে ওঠার ধাপ। তাই কষ্ট এলে ভয় পেও না, একা লাগলে ভেঙে পড়ো না। হয়তো এটাই তোমার জীবনের সবচেয়ে বরকতময় সময়। ধৈর্য ধরো, নামাজে থাকো, তওবায় থাকো, কৃতজ্ঞতায় থাকো। একদিন তুমি বুঝবে, এই কষ্টই ছিল প্রস্তুতি। আর তখন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমার রিজিকের সময় এসে গেছে।
যদি আজকের ভিডিও আপনার হৃদয়ে একটু হলেও শান্তি এনে থাকে, যদি এই কথাগুলো আপনাকে এক মুহূর্ত ভাবতে বাধ্য করে, তাহলে ধরে নিন এই ভিডিও আপনার জন্যই ছিল।
বন্ধুরা, এই চ্যানেলে আমরা ভিউ নয়, ভাইরাল নয়, বরং বিশ্বাস নিয়ে কথা বলি। আপনি যদি চান এমন আরও ভিডিও যেগুলো কানে নয়, হৃদয়ে পৌঁছায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশের বেল আইকনটি অন করে দিন, কারণ একজন সাবস্ক্রাইবার শুধু সংখ্যা নয়, সে এই পরিবারের একজন সদস্য। এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই মানুষটির সাথে যার জীবনে এখন ধৈর্যের দরকার। আর কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, যদি আপনি বিশ্বাস করেন আল্লাহ আপনার জন্য সবচেয়ে ভালোটা রেখেছেন। আল্লাহ আপনাকে হেফাজতে রাখুন, আপনার জীবনে দিন বারকাত, শান্তি আর সঠিক সময়ে রিজিক। আবার দেখা হবে আরও একটি বাস্তব বার্তা নিয়ে, শুধু Mafin Voice-এ।